হ্যালো বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়লাম। তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো কোথায় যাচ্ছি। আমি আজ যাচ্ছি আগ্রা তাজমহল দেখতে, সেই বিখ্যাত জায়গা, সবারই চেনা। তো বাড়ি দিয়ে একটা ক্যাব বুক করে আমি বেরিয়ে পড়েছি কলকাতা স্টেশন। তো কলকাতা স্টেশন দিয়ে আমি এখন যাব, কত নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা দেয় তো দেখা যাক। আমি এখন কলকাতা স্টেশন পৌঁছে গেছি। আমি যাচ্ছি কলকাতা দিয়ে। তোমরা যদি কেউ কলকাতা দিয়ে যেতে চাও তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কিভাবে কলকাতা দিয়ে আগ্রা তোমরা সহজ উপায়ে যেতে পারো। তো আমার ট্রেন এখন এসে পৌঁছে গেছে 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এটি হচ্ছে গোয়ালিয়র এক্সপ্রেস। এটা হচ্ছে কলকাতা স্টেশন দিয়ে 1:10-এ ছাড়ে। আমি যাব থার্ড এসি কম্পার্টমেন্ট। থার্ড এসির কত ভাড়া সমস্ত কিছু আমি জানিয়ে দেব। এটা হচ্ছে আমার বসার সিট। আর এখানে তোমরা দেখো আয়না কিংবা নিচে জলের বোতল কিংবা খাবার সমস্ত কিছু এখানে রাখতে পারবে, খেতেও পারবে। আর ওপরে দেখো রাতে ঘুমানোর জন্য এখানে ব্ল্যাঙ্কেটও দিয়ে দিয়েছে। ট্রেনটা তোমাদের একবার বলে দিই, গোয়ালিয়র সুপারফাস্ট এক্সপ্রেস। আর এটার ভাড়া পড়বে থার্ড এসি 1650, সেকেন্ড এসির ভাড়া পড়বে 2360, স্লিপার 620। তোমরা এখানে খাবার অর্ডার করতেও পারো, খাবার পেয়ে যাবে, অথবা বাড়ি থেকে নিজেরা খাবার নিয়েও আসতে পারো। তো আমি বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, তো রাত্রিরে ডিনারটা আমি সেরে ফেলেছিলাম। আর রাত্রিরে ডিনার সেরে ফেলে এখানে হচ্ছে আমার শোয়ার জায়গা, আমি শুয়ে পড়েছি। গুড নাইট, সকালে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালে আবার তোমাদের সাথে দেখা হয়ে গেল। আমি এখন দাঁত ব্রাশ করতে যাচ্ছি।
এটা আমার একটা বনু, তো সকালে দুজনে দাঁত ব্রাশ করতে চলে এসেছি। সকালে ঘন জঙ্গলে কুয়াশা আর বাইরের প্রাকৃতিক মনোরম সৌন্দর্য দেখতে দেখতে কখন পৌঁছে গেছি। আগ্রা ক্যান্ট রেলওয়ে স্টেশন পৌঁছে গেছি।
Gwalior has just arrived on platform number 1. Agra Cantt railway station
প্ল্যাটফর্মে নেমে পড়েছি, আর এখান থেকে কিভাবে যাব দেখা যাক কি ব্যবস্থা আছে।
Welcome to Agra Cantt Railway Station. For the kind attention of passengers, train number 12319.
এখানে নানান রকম গাড়ির ব্যবস্থা আছে। আর দেখো তোমাদের সামনে এখানে এটিএমও পাবে, নেমে কারোর সুবিধা অসুবিধার জন্য এটা তোমরা পেয়ে যাবে। আর আমি এখান থেকে একটা অটো নিয়েছিলাম, আর অটোতে আমরা 5জন ছিলাম। তো এই অটোতে উঠে গেছি। এবারে আমি রুমে যাব, রুমটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একটু ফ্রেশ হয়ে এবারে যাব তাজমহল, তারপর বেবি তাজ। তো অবশেষে হোটেলে পৌঁছে গেলাম। আর রিসেপশানে সমস্ত কিছু দেখিয়ে চেকিং করে তারপরে আমরা নিজেদের মধ্যে একটা ঘর বুকিং করেছি। এই ঘরটাতে ছিল 2 বেড। আর এখানে এখন কনকনে ঠান্ডা। এটা হচ্ছে জানুয়ারি মাসের 17 তারিখ। এখানে টেম্পারেচার 6 ডিগ্রি এখন। তো এখানে গিজারও নিয়েছি, বাথরুমে গরম জলও পেয়েছি। তো যার ফলে এই হোটেলটা চুজ করলাম। আর এই হোটেলে আমাদের দুদিন ছিলাম। এখানে ভাড়া পড়েছে এক এক দিনের 1800 টাকা করে। আর এই ছিল বাথরুম। মোটামুটি বাথরুমের ব্যবস্থাটা ভালোই ছিল। ফ্রেশ হয়ে লাগেজ রেখে এবার বেরিয়ে পড়েছি।
আর তাজমহল দেখার আগে তোমরা অনলাইনেও টিকিট কেটে আসতে পারো, কিংবা এখানে এসে অফলাইনেও টিকিট কাটার ব্যবস্থা আছে। তো আমরা আগে দিয়ে অনলাইনে টিকিট কেটে নিয়েছিলাম। এইভাবে লাইন করে ঢুকতে হবে। আর আমাদের টিকিটের মূল্য পড়েছিল 50 টাকা এক একজনের। আর তাজমহলের পুরোপুরি ভেতরে যদি তোমরা ঢুকতে চাও, সেই টিকিটের মূল্য পড়বে 250 টাকা করে এক একজনের। আর বাইরে দিয়ে সমস্ত কিছু ক্যামেরা, ফোন সমস্ত কিছু অ্যালাউ আছে, কিন্তু ভেতরে ক্যামেরা বা ফোন কোনোটাই অ্যালাউ নেই। একদম ভেতরে যেখানে 250 টাকা টিকিটের মূল্য সেইখানে। এই গেট দিয়েই ঢুকতে সামনেই প্রথমে চোখে পড়ে গেল তাজমহল, বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। ছোটবেলায় বইতে পড়তাম, তো সেটা আজকে নিজে চোখে দেখতে পারবো, এটা স্বপ্নের মতো লাগছে। যমুনা নদীর তীরে এটি অবস্থিত। মুঘল সম্রাট শাহজাহান তার দ্বিতীয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতি রক্ষার্থে তাজমহল তৈরি করেছিলেন। এটি ভারতের আগ্রায় অবস্থিত। 14তম সন্তান প্রসবের সময় মারা যান মমতাজ। এই যমুনা নদীর তীরে তাজমহলটি অবস্থিত হওয়ার কারণে এখানের শীতল স্নিগ্ধ বাতাস আর ঠান্ডা হাওয়া এসে এখানের জায়গাটি আরও সুন্দর, মনোরম, স্নিগ্ধ করে তোলে। আর এটি হচ্ছে পুরোটি সাদা মার্বেল পাথরের তৈরি। সত্যি এটা এতটাই সুন্দর যে ফোন বা ক্যামেরা দিয়ে যতই ব্যাখ্যা করি না কেন কম হয়ে যাবে। তো এটা দেখতে গেলে সামনে আসলে তোমরা নিজেরাই বুঝতে পারবে এটা কতটা সুন্দর। আগ্রায় অবস্থিত এই তাজমহল সত্যিকারের ভালোবাসার প্রতীক। পৃথিবী জুড়ে তাজমহল ভালোবাসার একটি অপরূপ নিদর্শন হিসেবে চিহ্নিত।
তাজমহল দেখা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছি ইতমাত উদ্দৌলা, যেটা হলো বেবি তাজ নামে পরিচিত। তো এটা ঘুরে দেখে নেওয়া যাক। আর এখানে কিছু নিয়মাবলী আছে, সেগুলো এখানে ভেতরে নিয়ে যাওয়া নিষিদ্ধ। আর তাজমহল দিয়ে বেশিক্ষণ লাগে না এই বেবি তাজে আসতে। এই ভেতর দিয়ে প্রবেশ করব আমরা। আর দেখো তখনকার দিনের মানুষরা কতই না সুন্দর ছিল, আর তখনকার দিনের মানুষদের কত বুদ্ধি ছিল যে এই সমস্ত জিনিস সুন্দর করে বানিয়ে রেখেছেন, যেটা আজও আমরা দেখতে পাচ্ছি। যেমন সুন্দর কারুকার্য, তেমনি সুন্দর এই জায়গা, সত্যি অসাধারণ। এটি হলো নূরজাহানের মা বাবার কবরস্থান। আর এখানে কোনো কক্ষে দুটি আর কোনো কক্ষে একটি কবর আছে। প্রতিটি কবর নূরজাহানের আত্মীয় স্বজনের। অসাধারণ মনোমুগ্ধকর পরিবেশ, চক্ষু ধাঁধানো সুন্দর, না দেখলে বিশ্বাস করতে সত্যি পারতাম না। এই জানলাগুলির মধ্যে মার্বেল পাথর দিয়ে এমনভাবে জালিগুলো করা হয়েছে, ভেতর দিয়ে বাইরের দৃশ্য খুব সুন্দরভাবে দেখা যাবে, কিন্তু বাইরে দিয়ে কোনো দৃশ্য ভেতরে দেখা যাবে না। বিভিন্ন ধরনের কালারিং মার্বেল পাথর দিয়ে ডিজাইন এখানে খোদাই করে করা হয়েছে। দেখলে মনে হবে যে আজও এগুলো নতুনের মতন এখানে রয়ে আছে। আর এখানে চারিদিকে ফুলের বাগান, খুব সুন্দর গন্ধ, তো যার ফলে জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটা খুবই মনোরম। এখানে কবরস্থানে ঢুকলে সত্যি মন শান্তি হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর এখানে আরও কী কী জায়গা ঘুরে দেখব সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পাশে থেকো আর সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।